আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তার সাথে সাথে যারা ইউকেতে সেপ্টেম্বর ইনটেকে আসছেন তাদের জন্য আমার রইল শুভকামনা। আর যারা অলরেডি প্রসেসিংয়ে আছেন, হোপফুলি আপনাদের প্রসেসটাও হয়ে যাবে খুব দ্রুত। তো আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলছি, আপনারা ভিডিও ট্যাগলাইন দেখে বুঝতে পারছেন আপনাদেরকে কিছু সতর্কবার্তা দেওয়া হচ্ছে, এবং এটা আপনারা যদি মানতে পারেন, যতটুকু আপনি মানতে পারবেন ততটাই আপনার জন্য ভালো। কারণ অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে আপনি যেটা জানা উচিত, যেটা আপনি করতে পারবেন, যেটা আপনি করতে পারবেন না, সেগুলো মেনে এই দেশের রুলসকে আপনি যতটুকু হচ্ছে মেনে চলবেন ততটুকু আপনার যদি মনে করেন যে আপনি এখানে আসছেন সেটেলমেন্টের জন্য, তাহলে এটা আপনার জন্য ভালো হবে। আর যদি মনে করেন যে না, আমি কোনো সেটেলমেন্টের কথা চিন্তা করছি না, আমি জাস্ট আসবো, কিছুদিন ঘুরবো, খাবো, আমি আমার মতো করে কয়েকটা দিন থেকে আমি চলে যাব, তাহলে আপনার জন্য আমার এই ভিডিওটা না। তারপরে যদি আপনি চান আপনি ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমার মনে হয় আপনি খুব ভালো ভালো ইনফরমেশনগুলো পাবেন আশা করছি। তো চলেন আমি আপনাদের সাথে বিষয়গুলো শেয়ার করি। প্রথম যেটা শেয়ার করছি সেটা হচ্ছে ডেলিভারি। স্টুডেন্টদের জন্য সবচেয়ে চয়েসেবল জব হচ্ছে ডেলিভারি জব। স্টুডেন্টরা, কারণ স্টুডেন্টরা শুধুমাত্র একটা সাইকেল অথবা একটা গাড়ি বা কোনো কিছু কেনার মাধ্যমে খুব দ্রুতই এই ডেলিভারি কাজটা করতে পারে। ডেলিভারি কাজ করার বিধিনিষেধ আছে স্টুডেন্টদের ক্ষেত্রে, কারণ স্টুডেন্টরা এই ডেলিভারি কাজটা হচ্ছে এরকম যে এখানে কোনো প্রকার আওয়ার কাউন্ট হয় না। তো যার কারণে যেটা হয় যে এইটা স্টুডেন্টদেরকে জন্য এইটা হচ্ছে একটা নিষেধ, এটা একদম ধরতে পারেন এটা স্টুডেন্টদের জন্য নিষেধ, স্টুডেন্ট করতে পারবে না। তবে স্টুডেন্ট করতে পারবে তখনই যদি কোম্পানি কোনো কোম্পানির আন্ডারে কাজ করে, সেক্ষেত্রে যদি বিশ ঘন্টা ওরা প্রুফ করতে পারে যে হ্যাঁ সে কাজ করতেছে সকাল আটটা থেকে দশটা, এরকম করে ধরেন হচ্ছে সে বিশ ঘন্টা যদি প্রুফ করতে পারে, সেক্ষেত্রে সে এই ডেলিভারি কাজটা করতে পারবে।
এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি মেলটা এসেছে, Department of Health and Social যারা হেলথ কেয়ার এই প্রফেশনে জড়িত সব অবশ্যই পারে এবং এখানে হেলথ কেয়ার ডিপার্টমেন্টের যে কাজগুলো করা হয়
তবে সেটা হচ্ছে বিশ ঘন্টা। আপনারা যারা স্টুডেন্ট হিসাবে আছেন আপনারা সবাই জানেন আপনাদের অনলি twenty hours কাজ করার পারমিশন আছে, এর চেয়ে বেশি আপনাদের কাজ করার পারমিশন নেই। সো আপনারা ডেলিভারি কাজ যারা মনে করেন যে আপনারা এখানে এসে আপনারা অনেকের ভিডিও দেখেন, আমি জানি আপনারা ভিডিও অনেকে দেখেন, অনেকে হচ্ছে ভিডিওগুলো কিছু কিছু লুকেটে ভিডিও আছে যে ভিডিওতে শো করে যে আপনি কিভাবে হচ্ছে প্রতি মাসে আট লাখ টাকা কামাবেন, কিভাবে প্রতি মাসে পাঁচ লাখ টাকা ইনকাম করবেন ইউকেতে এসে।
সবাই জানেন এখানে হচ্ছে আরও এনে দুই হাজার পঁচিশের ওনাকে পাবলিশ করেছে এবং সেটা হচ্ছে বাইশ জুলাই ওরা এখানে লিখে দিয়েছে Division for
আপনারা যারা স্টুডেন্ট হিসাবে আসতেছেন আপনারা জানেন অনেকে যে ওয়ার্ক পারমিটটা এখন অনেক হার্ড হয়ে গিয়েছে, তো অনেকে স্টুডেন্ট হিসাবে আসছেন এবং আপনারা প্ল্যান করছেন এই পরিমাণ টাকা আপনারা ইনকাম করবেন স্টুডেন্ট হিসাবে।
সো সেই ভিডিওগুলো আপনাদেরকে ভিউ করানোর জন্য অনেক কিছু বলা হয়ে থাকে যে তারা হচ্ছে ভিডিও করতে, তারা হচ্ছে ডেলিভারি করতেছে, তারা আজকে এত টাকা ইনকাম করেছে, কালকে এত টাকা ইনকাম করেছে।
Permit. ওরা কিন্তু অলরেডি ভিসা শিক্ষার্থীটা যারা আছে অলরেডি ইন the UK.
বাট তারা যেসব জিনিস শো করে সবই আপনারা দেখেন হচ্ছে ইলিগ্যাল জিনিস।
দেখেন, এখানে লেখা আছে ইন্টারন্যাশনাল আন্ডারে আপনার যারা
অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে আপনি যখন পড়াশোনা থাকাকালীন অবস্থায় থাকবেন তখন এগুলো অ্যাজ এ স্টুডেন্ট আপনার হচ্ছে অবৈধ।
থাকে। এখানে দেখেন যে কথাটা বলা হচ্ছে, usual from under legal who legally sponsor as a care for at least three month of প্রবেশনের পিরিয়ড হচ্ছে তিন মাস যারা কাজ করে
আচ্ছা, কী কী জিনিস আপনারা দেখেন এবং কী কী জিনিস আমি আপনাদেরকে বলি। যেমন হচ্ছে আপনি যখন student হিসাবে আপনি ডেলিভারির জন্য কাজ করবেন তখন আমি আগেই বলছি আপনি বিশ ঘন্টা কাজ করতে পারবেন কোনো একটা কোম্পানির আন্ডারে, ঠিক আছে? কারণ আপনি কোনো ডেলিভারও বা এগুলোতে এগুলোতে আপনি যদি বিশ ঘন্টা কাজ ওইভাবে যদি ওরা শো করতে পারে for that time it's fine.
For an example, working in the social care sector part time could apply to continue working in the sector
বা হচ্ছে কোনো একটা ধরেন cap ধরেন হচ্ছে একটা পিৎজা হাট, এই pizza হাটের আন্ডারে আপনি হচ্ছে বিশ ঘন্টা কাজ করবেন, আনলে বিশ ঘন্টা বেশি আপনি এক ঘন্টাও কাজ করতে পারবেন না।
during the It's possible student হচ্ছে বর্তমানে বাইশ তারিখের পর যে স্টুডেন্ট
যখন আপনার হচ্ছে ফুল টাইম চলবে, ভ্যাকেশন চলবে, তখন আপনি আনলিমিটেড ফুল টাইম কাজ করতে পারবেন।
কাজ করতে
সো আবার অনেকে আছেন যে হচ্ছে সাইকেল কিনে, সাইকেল কেনার পর সেগুলো কোনো ইন্স্যুরেন্স নাই, তারা হচ্ছে এগুলো চালায় যায়।
তিন মাসে পেসলিপ শো করে সে হচ্ছে, অর্থাৎ ধরেন বাইশ জুলাই থেকে এখন পঁচিশ জুলাই পর্যন্ত স্টুডেন্ট আপনার
আবার এই সাইকেলগুলোর যে ইলেকট্রিক সাইকেলগুলো, এই সাইকেলগুলো হচ্ছে দেখা গেছে যে হচ্ছে আপনার অনলি পঁচিশ কিলোমিটার বেগে চলতে পারে, কি বিভিন্ন সিটিতে বিভিন্ন বিভিন্ন রুলস আছে, বাট মেইনলি হচ্ছে অ্যাভারেজ হচ্ছে পঁচিশ কিলোমিটার।
তিন মাস তিন মাসের
বাট এখানে দেখা যায় যে অনেক স্টুডেন্ট এখানে আসার পরে এরা যে বাসগুলো চলে, এমনি বাসগুলো চলে আপনার পঞ্চাশ ষাটে, এরা মাঝে মাঝে বাসকে টক্কর দিয়ে নিজেরা চালা যায়, কারণ বাংলাদেশি রক্ত।
করার পর সে এখানে তিনি স্পষ্ট লিখে
আপনার আমার কথাগুলো শুনে খারাপ লাগতে পারে, বাট এটাই ট্রু।
Accepted
অনেকে অনেক ধরনের অ্যাক্সিডেন্ট করে, অনেকে হচ্ছে আপনার পথচারী যে রোড, পথচারীর উপর দিয়ে উঠায় দেয়, কারণ হচ্ছে ব্যাটারি যেহেতু আপনার ইলেকট্রিক যেহেতু বা ব্যাটারি চালিত, আপনারা এটা অনেক কিছুই করতে পারেন, স্পিড অনেক হাই উঠানো যায়।
application student তিন মাস হবে। এবং তারা স্টুডেন্ট এখানে এক্সাম্পল সেজন্যই আমি এখানে দেখেন ট্রানজিশনাল পিরিয়ডটা চলবে হচ্ছে
বাট এই বিষয়গুলো যদি মেনটেন না করতে পারেন তাহলে পুলিশ দেখা যাবে আপনাদেরকে ধরবে। আপনাদেরকে লাস্ট কিছুদিন আগে বলি, লাস্ট কিছুদিন ধরে কিন্তু বিভিন্ন জায়গায় রেড চলতেছে, এবং এটার অন্যতম কারণ হচ্ছে গভর্নমেন্ট এটা জানতে পেরেছে যারা এখানে অ্যাসাইলাম হিসাবে আছে অথবা স্টুডেন্ট হিসাবে আছে, যারা এখানে হচ্ছে রেস্ট্রিকশনে আছে, তারা হচ্ছে এই মানে ডেলিভারি কাজগুলো করতেছে।
আবার in line with the white paper, the care under review, অর্থাৎ এখন যখন পরে যেটা হবে রিভিউ হবে এবং তারা বলে দিচ্ছে যে international worker sponsor to by the end of the transition period
এবং আপনি দেখবেন এখানে যারা আসতেছে ম্যাক্সিমাম অ্যাসাইলামধারী বা হচ্ছে যারা স্টুডেন্ট, তারা সারাটা দিন একদম বিশ্বাস করবেন কিনা ক্লাসে পর্যন্ত করে না।
তিন মাস ন্যাচারাল মানে হচ্ছে কিন্তু যদি বিশেষ হয়
ইভেন এমনও আছে যে যারা হচ্ছে আপনার শর্ট কোর্সগুলোতে আসতেছে, জাস্ট কোনো রকম ছয় মাসের জন্য আসতেছে, তারা একদম ডে ওয়ান থেকে সাইকেল নিয়ে নেমে যাচ্ছে, ডেলিভারি করতেছে, টাকা ইনকাম করতেছে, ধুমা ইনকাম করতেছে, এইভাবে করে তারা তাদের লাইফগুলো পার করতেছে।
করতে পারবে, অর্থাৎ এখানে twenty two hours. আচ্ছা, এবং এই তারা যেটা
বাট এটা এখন আর সামনে থেকে তারা হইতে দিবে না, এবং তারা প্রচুর পরিমাণে রেস্ট্রিকশন।
এগুলোকে মেন করতে মেন করতে তারা একটা রেগুলার একটা মানে একটা একটা প্রোগ্রাম করতে চায়, যেখানে তারা এই
আমি জাস্ট লাস্ট কিছুদিন আগে বলি, আমার পরিচিত একজন, তার ভাই এই দেশে এসেছে। তার ভাই এই দেশে আসার পরে সে নর্মাল স্টুডেন্ট হিসেবে এসেছে, আসার পরে সে পুলিশের কাছে ধরা পড়েছে অ্যাজ এ স্টুডেন্ট।
জানবে। তো এইটার ক্ষেত্রে আমি স্পষ্ট
সে হচ্ছে ডেলিভারি কাজ করতেছিল কোনো কোম্পানির আন্ডারে না, বাট দেখা গেছে উবার it's এগুলোতে কাজ করতেছে।
হচ্ছে জুলাইয়ের পরও মুভ করতে পারবে,
আর তার হচ্ছে যে আইডিটা সে ইউজ করতেছিল তা হচ্ছে তার নিজের আইডি না, এটা হচ্ছে আরেকজনের আইডি, যেটাতে হচ্ছে ফুল টাইম কাজে পারমিশন আছে, সে ওইটা ইউজ করতেছিল।
বলা হয়েছে। আর তো নিয়ে এখানে বলেনি, তারা হয়তো টোটাল বিষয়
সো তাকে অলরেডি ডিপোর্টেশনের জন্য নিয়ে যাওয়া হয়েছে।
পারবে।
তো এই কাজগুলোতে যেটা হয় যে যখন এটা একদম স্ট্রেট ফরওয়ার্ড রুলস, আপনি যখন এই দেশের গভর্নমেন্টের রুলস মানবেন না বা এই ধরনের কাজগুলোতে আপনাকে কাউ পাবে, কারণ পুলিশকে সেই ধরনের পাওয়ার দেওয়া হয়েছে।
আইন সিস্টেম। সবাই জানেন এই বিষয়ে
সো পুলিশ চাইলেই যে কাউকে ডিপোর্ট করতে পারবে যদি আপনি ইলিগাল কাজ করে থাকেন।
তো আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়াও আরও যে বিষয়গুলো আমার মনে হয় আপনারা
সো আপনারা যারা এখানে আসতেছেন স্টুডেন্ট হিসেবে প্ল্যান করতেছেন ডেলিভারি কাজ করবেন, প্লিজ আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করতেছি, আপনারা স্টুডেন্ট হিসেবে আসছেন, প্লিজ কাইন্ডলি এই কাজগুলো করবেন না।
আমার এই ভিডিওটা দেওয়ার পর মনে হচ্ছে
সেকেন্ড হচ্ছে আপনার cash in job. Cash in job mainly এই ক্যাশ ইন হ্যান্ড জবগুলোতে দুই টাইপের মানুষ থাকে। আপনি যে ক্যাশ ইন হ্যান্ড জবগুলোতে যাবেন, নাম্বার ওয়ান থাকে যারা হচ্ছে এখানে অ্যাসাইলামদারি আছে, নাম্বার টু থাকে যারা হচ্ছে দেখা গেছে যে ফুল টাইম কাজে পারমিশন আছে বা অন্য কোনো কাজ করতে পারতেছে না, নাম্বার থ্রি আছে যারা আপনার এই দেশে ওভার স্টেয়ার, তারা এখানে কাজ করে, নাম্বার ফোর হচ্ছে স্টুডেন্টরা। সো যখন ধরেন কোনো একটা বড় রেস্টুরেন্ট বা একটা তার্কিশ রেস্টুরেন্ট ধরেন হচ্ছে রেড দিল, অ্যাজ এ স্টুডেন্ট আপনার কিন্তু ক্যাশ ইন হ্যান্ড কাজ করার পারমিশন নাই, আপনার অনলি twenty hours এনআই কাজের পারমিশন আছে। ওকে, সো ধরেন কোনো একটা কোম্পানিতে হচ্ছে ওরা রেড দিল বা কোনো একটা রেস্টুরেন্টে এমপ্লয়ি হচ্ছে দশজন, দশজনের মধ্যে ওরা ধরেন ছয় থেকে ছয়জনকে পাইলো যারা হচ্ছে ক্যাশ ইন হ্যান্ডে কাজ করতেছে, যাদের কোনো প্রপার ডকুমেন্ট নাই। তো এই ছয়জনের ক্ষেত্রে কী হবে, ছয়জনের মধ্যে দেখা যাবে যে কিছু আছে অ্যাসাইলাম, কিছু আছে ওভার স্টার। ওভার স্টার যাকে পাবে তাকে হচ্ছে তারা ডিপোর্ট করবে। অ্যাট the same time যারা স্টুডেন্ট থাকবে, স্টুডেন্টের যদি প্রপার ডকুমেন্টেশন তারা যদি শো করতে না পারে, তাহলে স্টুডেন্টদেরকেও কিন্তু মারাত্মক লেভেলে ঝামেলায় পড়তে হবে, ঠিক আছে। আর বাকি যারা আছে ওদের প্রসেস কথা না বললাম, কারণ আমি এগুলো নিয়ে কথা বলতে চাই না। এদেশে যারা অ্যাসাইলাম সিক করে, আমি মনে করি যারা এখানে অ্যাসাইলাম সিক করে তারা ব্যর্থ। ব্যর্থ আমি এই কারণেই বলছি, তারা জাস্ট জানে যে অ্যাসাইলাম সিক করলে এখানে একটা হাউস পাওয়া যাবে বা এই পাওয়া যাবে, বাংলাদেশে যাওয়া লাগবে না। আমি আসলে তাদের নিয়ে কোনো কথা বলতে চাই না, টোটালি অফ। সো আপনি যে স্টুডেন্ট হিসেবে আছেন, আপনাকে কিন্তু মাস্ট হচ্ছে তাদের ডকুমেন্ট শো করতে হবে যে আপনি এখানে twenty hours কাজ করেন। যদি ওরা টোয়েন্টি আওয়ার্সের কাগজ শো করতে না পারে, তাহলে আপনার জন্য কিন্তু সমস্যা আছে। এই দেশে আপনি এই দেশের হচ্ছে লিগ্যাল ওয়ার্কার না যে আপনি এই দেশে ক্যাশ ইন হ্যান্ড কাজ করবেন। আর যেই কাজগুলোতে কোনো প্রকার ট্র্যাক রাখার সুযোগ নাই, সেই কাজগুলোই এই ইউকে গভর্নমেন্টের মানে হচ্ছে স্টুডেন্টদের জন্য কিন্তু রেস্ট্রিক্টেড। ডেলিভারি আপনি হচ্ছে কোনো প্রকার সুযোগ নাই কীভাবে আপনি কাজটা কাউন্ট করবে। ক্যাশ ইন হ্যান্ডে আপনি রেস্টুরেন্টে জব কয় ঘন্টা কাজ করতেছেন ট্র্যাক করার সুযোগ নাই। সো এই কাজগুলো কিন্তু সম্পূর্ণই নিষিদ্ধ। আমি বারবার বলছি, আপনাদের যাদের প্ল্যান যেভাবে আসবেন তারা আসলে প্লিজ মেন্টালি প্রিপারেশন নিয়ে নেন, আপনারা ভিন্ন স্কিল তৈরি করবেন। আরেকটা জিনিস বলি, আমি এইটাকে কেন সাপোর্ট করি, আপনি আজ স্টুডেন্ট হিসাবে এখানে আসছেন, আমি জানি আপনাদের টিউশন ফির একটা প্যারেশানি আছে, এইটা আছে সেটা আছে। আপনি ইলিগাল রেস্টুরেন্টে যেটা আছে হয়তো বা আপনি একটু কন্টিনিউ করলেন, বাট ইয়া করলেন যে একটু মানে সরে সরে কাজগুলো করলেন, কিন্তু আপনাকে চিন্তা করে দেখেন, আপনি এখানে আসতেছেন একটা ইউকের মতো কান্ট্রিতে, আপনি যদি কোনো প্রকার স্কিল নিজেকে ধারণ না করতে পারেন উইদিন ওয়ান ইয়ার আপনার পড়াশোনার মাঝে, পিএইচডব্লিউর মাঝখানে, তাহলে আপনি এখানে নিজে স্টে হবেন কিভাবে? আমার কথাটা হচ্ছে এখানে আপনারা যারা এখানে আসবেন, যদি আপনি মনে করেন যে না আমি এই দেশে আসবো, ধরা খাইলে কি কেমনে কি আমি অন্য দেশে চলে যাব বা আমি আসলে, তো এগুলো আসলে বলার কোনো কিছু নাই। আপনি যদি প্রপার ওয়েতে এই দেশে থাকতে চান, অবশ্যই এই দেশের রুলস মানতে হবে। আমি বারবার বলকে আপনারা যারা আসবেন প্লিজ মাথা থেকে ঝেড়ে ফেলেন যে আপনারা ডেলিভারি কাজ করবেন, করলে আপনি বিশ ঘন্টা মাথার থেকে ঝেড়ে ফেলেন আস্তে আস্তে যে আপনি ক্যাশ ইন হ্যান্ডে কাজ করবেন। করলেও ধরেন এক মাস দুই মাস যতটুকু আপনার হচ্ছে ক্রাইসিস টাইম, কিন্তু এমন কোনো মাথায় নিয়ে আসবেন না যে আপনি কন্টিনিউয়াস এগুলোতে কাজ করবেন। তাহলে এটা আপনার লাইফের জন্য যেমন ক্ষতি, এবং আপনি ধরা পড়লে deportation মাস্ট হবেই। গভর্নমেন্ট এখন খুব হাইতঙ্গে আছে, আমি বারবার বলছি, বিষয়টা মাথায় নিয়ে আসবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।